Welcome back to my channel. যারা প্রাথমিকের ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। তো তোমরা অত্যন্ত মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করি তোমরা সকলেই খুব উপকৃত হবে। এখনও অবধি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য, এবং অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তোমাদের কোথাও যদি বুঝতে প্রবলেম হয় তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করব সেই প্রশ্নের উত্তরগুলি দেওয়ার জন্য। তাহলে দেরি না করে শুরু করছি আজকের প্রথম প্রশ্নটি। প্রভাত বর্ণন কবিতাটি কার লেখা? কবিতাটির কয়েকটি লাইন শোনান। প্রভাত বর্ণন কবিতাটি মদনমোহন তর্কালঙ্কারের লেখা। কবিতাটির কয়েকটি লাইন শোনান। কবিতার লাইনগুলি কি? পাখি সব করে রব রাত্রি পোহাইল, কাননে কুসুমকলি সকলি ফুটিল, শীতল বাতাস বয় জুড়ায় শরীর, পাতায় পাতায় পড়ে নিশির শিশির, ফুটিল মালতী ফুল সৌরভ ছুটিল, পরিমল লোভে অলি আসিয়া জুটিল, গগনে উঠিল রবি সোনার বরণ, আলোক পাইয়া লোক পুলকিত মন, রাখাল গুরু পাল লয়ে যায় মাঠে, শিশু জ্ঞান দেয় মন নিজ নিজ পাঠে, ওঠো শিশু মুগ্ধ পরনিজ বেশ, আপন পাঠেতে মন করহ নিবেশ। এরপরে হচ্ছে সুস্থায়ী উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট বলতে কি বোঝেন? সুস্থায়ী উন্নয়ন বলতে বোঝায় এমন এক ধরনের উন্নয়ন যা বর্তমান প্রজন্মের চাহিদা মেটায় কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের প্রয়োজন মেটানোর ক্ষমতা ব্যাহত না করে। অর্থাৎ সুস্থায়ী বা সাস্টেনেবল উন্নয়ন হচ্ছে এমন এক ধরনের উন্নয়ন যেখানে বর্তমান প্রজন্মের চাহিদা মেটাবে কিন্তু যাতে ভবিষ্যৎ প্রজন্মের কোনো রকম ক্ষতি না হয়। যেমন ভবিষ্যৎ প্রজন্মের বিভিন্ন রকমের প্রাকৃতিক সম্পদগুলিকে বজায় রেখে বর্তমান সম্পদের চাহিদা মেটাবে। এক কথায় ভবিষ্যৎ প্রজন্মের কোনো রকম ক্ষতি হতে দেবে না, সেটাই হচ্ছে সুস্থায়ী উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট। এটি অর্থনৈতিক, সামাজিক ও পরিবেশগত তিনটি দিকের ভারসাম্য বজায় রেখে উন্নয়নের কথা বলে। সুস্থায়ী উন্নয়নের মূল তিনটি স্তর রয়েছে, এক হচ্ছে অর্থনৈতিক, দুই হচ্ছে সামাজিক, তিন হচ্ছে পরিবেশগত। অর্থনৈতিক কি? এমন উৎপাদন ও ভোগ যা দীর্ঘমেয়াদে অর্থনৈতিক উন্নয়ন বজায় রাখে, দারিদ্র্য দূরীকরণ, কাজের সুযোগ সৃষ্টি ইত্যাদি। সামাজিক কি? মানবাধিকার, শিক্ষা, স্বাস্থ্য, সমতা ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করা, লিঙ্গ সমতা, জাতিগত সহাবস্থান এবং দারিদ্র্য বিমোচন। পরিবেশগত কি? প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ, দূষণ রোধ ও জলবায়ু পরিবর্তন মোকাবিলা, বন, জল, মাটি ও জীব বৈচিত্র্য সংরক্ষণ।
নেক্সট কোশ্চেন হচ্ছে বিকাশ শব্দের অর্থ কী? বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য কী? বিকাশ শব্দের অর্থ হলো উন্মেষ বা প্রসার। বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য কী? আকার ও আয়তনের পরিবর্তনকে বৃদ্ধি বলে, কিন্তু আকার ও আয়তন বৃদ্ধির সঙ্গে সঙ্গে গুণগত প্রক্রিয়াগত অভ্যন্তরীণ পরিবর্তনকে বিকাশ বলা হয়। বৃদ্ধি পরিমাণগত, কিন্তু বিকাশ হচ্ছে গুণগত। নির্দিষ্ট সময় পর্যন্ত বৃদ্ধি হয়, কিন্তু বিকাশ আজীবন চলতে থাকে। বৃদ্ধি দৃশ্যমান, কিন্তু বিকাশ অদৃশ্য, আচরণ থেকে বোঝা যায়। তাহলে বৃদ্ধি হচ্ছে আকার ও আয়তনের যে পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে বৃদ্ধি, এবং আকার আয়তন বৃদ্ধির সঙ্গে সঙ্গে যখন গুণগত পরিবর্তনগত পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে বিকাশ। বৃত্ত গোলকের মধ্যে পার্থক্য কী? বৃত্ত হলো একটি সমতলে আঁকা রূপরেখা এবং সমতলিক এটি টু ডি বৃত্ত। গোলক হলো বাস্তবে ঘূর্ণায়মান পূর্ণ গাঠনিক বস্তু অর্থাৎ ঘনবস্তু, এটি হচ্ছে থ্রি ডি, এটি হচ্ছে থ্রি ডি। বৃত্তে শুধুমাত্র ক্ষেত্রফল থাকে, কিন্তু গোলকে কি থাকে? আয়তন থাকে। এই কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট, প্রাথমিকের ইন্টারভিউতে এই কোশ্চেনগুলো জিজ্ঞেস করেছিল, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, তোমরা সকলেই খুব মনোযোগ সহকারে দেখবে। এরপর হচ্ছে সবার আমি ছাত্র কবিতাটি কার লেখা? কোন শ্রেণীর পাঠ্য বইয়ে কবিতাটি রয়েছে? সবার আমি ছাত্র কবিতাটি সুনির্মল বসু লিখেছেন। চতুর্থ শ্রেণী পাঠ্য বইয়ে সবার আমি ছাত্র কবিতাটি অন্তর্ভুক্ত। এরপরে হচ্ছে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় জেলা ও সবচেয়ে ছোট জেলা কোনটি? পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় জেলা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং ছোট জেলা হচ্ছে কলকাতা। জ্যাকব ডেলারের ফোর পিলার অফ এডুকেশন কী কী? জ্যাকব ডেলারের ফোর পিলার অফ এডুকেশন হচ্ছে learning to know, learning to do, learning to be, learning to live. She is kind to us, এখানে প্রিপোজিশন কোনটি? She is kind to us বাক্যটিতে preposition হচ্ছে টু। টু। সহজ পাঠে কোথায় হাঁসগুলি ভেসে ভেসে কোলাহল করে? সহজ পাঠে উল্লেখিত মতিঝিলে হাঁসগুলি ভেসে ভেসে কোলাহল করে। আমি একটা কথা বলে রাখছি যে তোমরা প্রাথমিকের যে বইগুলি রয়েছে, সহজ পাঠ প্রথম ভাগ, দ্বিতীয় পাঠ, আমার বই, ভাষা পাঠ, পরিবেশ, এই বইগুলি তোমরা পড়ে রাখবে এবং এখান থেকেও তোমাদের কোশ্চেন জিজ্ঞেস করবে। বিশেষ করে সহজ পাঠের প্রথম দ্বিতীয় ভাগ যে বইগুলি রয়েছে এখান থেকে প্রচুর কোশ্চেন হয়, তোমরা বইগুলো একটু দেখে রাখবে। এরপরে হচ্ছে দ্বিতীয় শ্রেণীর পাঠ্যপুস্তকের একটি রবীন্দ্রসঙ্গীতের নাম বলুন। দ্বিতীয় শ্রেণীতে একটি রবীন্দ্রসঙ্গীত হচ্ছে আলো আমার আলো ওগো আলো ভুবন ভরা। সহজ পাঠে অ থেকে ওই পর্যন্ত বর্ণমালায় চারটি খাবারে আছে, সেগুলি খাবার আছে, সেগুলি কি কি?
সহজ পাঠে অ থেকে ওই পর্যন্ত চারটি খাবার হলো ক্ষীর, খই, দই ও ভাত। রস্যই দীর্ঘই বসে খায় ক্ষীর খই, বাটি হাতে এ ওই হাঁক দেয় দে দই, ডাক পারে ও ঔ ভাত অন বড় ভৌ। তাহলে বোঝা গেল, তাহলে চারটি খাবার কি কি? ক্ষীর, খই, দই ও ভাত। অমনোযোগী ছাত্রছাত্রীদের আপনি কিভাবে পড়াবেন? পড়াশোনায় অমনোযোগী ছাত্রছাত্রীদের পড়ানোর জন্য টিএলএম ব্যবহার পড়াতে হবে, যাতে শিক্ষার্থী মনোযোগী হয়। গল্পের মাধ্যমে পড়ালে শিক্ষার্থীরা মনোযোগ দিয়ে পড়বে। খেলার ছলে পড়ানো হলে অমনোযোগী ছাত্রছাত্রীরাও পড়ায় মনোযোগী হবে এবং সক্রিয় ভূমিকা পালন করবে। ছাত্রছাত্রীদের মধ্যে কিভাবে সৃজনশীলতার বিকাশ ঘটাবেন? ছাত্রছাত্রীদের মধ্যে সৃজনশীলতার বিকাশ ঘটানোর জন্য নিম্নলিখিত উপায়গুলি অবলম্বন করা যেতে পারে। কাগজ কাটা, মডেল তৈরি করা, ছবি আঁকা ইত্যাদি। টিচার ট্রেনিং বা শিক্ষকদের প্রশিক্ষণের কথা কোন কমিশনে বলা হয়েছে? Hunter commission. Hunter commission ছিল আঠারোশো বিরাশি সালে ব্রিটিশ ভারতের শিক্ষা ব্যবস্থার পর্যালোচনার জন্য গঠিত একটি গুরুত্বপূর্ণ কমিশন। এর মূল উদ্দেশ্য ছিল ভারতের প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা ব্যবস্থায় মূল্যায়ন এবং উন্নয়ন সংক্রান্ত কি সুপারিশ প্রদান করা। বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা কি নিয়ন্ত্রিত নাকি অনিয়ন্ত্রিত? বিদ্যালয়ের শিক্ষা হলো এক প্রকার নিয়ন্ত্রিত শিক্ষা। নিয়ন্ত্রিত শিক্ষা বলতে বোঝানো হয় এমন একটি শিক্ষা পদ্ধতি বা কাঠামো যা সরকার বা কোনো কেন্দ্রীয় কর্তৃপক্ষ দ্বারা নিয়ন্ত্রিত, পরিচালিত এবং নির্ধারিত হয়। এতে পাঠ্যক্রম, মূল্যায়ন পদ্ধতি, শিক্ষাদানের ধরন, শিক্ষক নিয়ন, বিদ্যালয়ের নীতিমালা ইত্যাদি সব কিছু নির্দিষ্ট নিয়ম ও নীতিমালার অধীনে চলে। ব্যঙ্গমা ব্যঙ্গমী কী? ব্যঙ্গমা ব্যঙ্গমী হলো রূপকথায় বর্ণিত মানুষের মতো কথা বলে এমন পাখি। ব্যঙ্গমা ব্যঙ্গমী হলো বাংলা লোককথার দুটি কাল্পনিক পাখির চরিত্র। এগুলি সাধারণত ঠাকুমার ঝুলিতে পাওয়া যায় এবং এদের বুদ্ধিমান ও ভাগ্যবান পাখি হিসেবে বর্ণনা করা হয়, যারা বিপদ বিপদগ্রস্তদের কি সাহায্য করে। আমাদের জাতীয় পশুর নাম বলুন, এর বিজ্ঞানসম্মত নাম কি? আমাদের জাতীয় পশুর নাম হচ্ছে royal Bengal tiger. Royal Bengal টাইগারের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে প্যান্থেরা টাইগ্রিস। পশ্চিমবঙ্গের রাজ্য মাছ কি? পশ্চিমবঙ্গের রাজ্য মাছের নাম কি? পশ্চিমবঙ্গের রাজ্য মাছের নাম হচ্ছে রুই মাছ। এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে লেবিও রোহিতা।
আমাদের জাতীয় পতাকায় উল্লেখিত সাদা রং কিসের প্রতীক? আমাদের জাতীয় পতাকায় উল্লেখিত সাদা রং হচ্ছে সত্য ও শান্তির প্রতীক। এরপরে হচ্ছে অপারেশন ব্ল্যাকবোর্ড বলতে কী বোঝেন, এর দুটি উদ্দেশ্য বলুন। অপারেশন ব্ল্যাকবোর্ড হলো ভারতের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা উন্নয়নমূলক কর্মসূচি, যার উদ্দেশ্য ছিল প্রাথমিক বিদ্যালয়গুলির ভৌত অবকাঠামো ও শিক্ষার মনোন্নয়ন করা। ভারতের সর্বজনীন প্রাথমিক শিক্ষা বাস্তবায়নের এক বড় পদক্ষেপ। অর্থাৎ অপারেশন ব্ল্যাকবোর্ড হচ্ছে কী কী এর কী উদ্দেশ্য উদ্দেশ্য রয়েছে? প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে কমপক্ষে দুজন প্রশিক্ষণ প্রশিক্ষিত শিক্ষক, একজন অবশ্যই মহিলা নিয়োগ করা, প্রতিটি স্কুলে সুবিন্যস্ত শ্রেণীকক্ষ, ব্ল্যাকবোর্ড, আসবাবপত্র, শিক্ষা উপকরণ এবং শৌচাগারের ব্যবস্থা করা, গ্রামীণ ও পশ্চাৎপদ এলাকায় শিক্ষার সুযোগ বৃদ্ধি করা, শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে পাঠ্যপুস্তক ও শিক্ষা সামগ্রী সরবরাহ করা। এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ কুড়িটি কোশ্চেন। তোমরা সকলেই মনোযোগ সহকারে এই কোশ্চেনগুলি দেখবে। এরপরে দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you for watching Bidya Kanan.